লাইনম্যান, শ্রীপতির লাইনটা অফ করে বক্সিগঞ্জের লাইনটা দাও তো। লাইনম্যান, লাইনম্যান এক নাম্বারে কারেন্টটা দাও। এই লাইনম্যান, এক নাম্বার দিতে বলছি না, এক নাম্বারে দাও। এক নাম্বার দিতে বলছি না তখন। হ্যাঁ, এক নাম্বারের লাইনটা চালু করো। হ্যাঁ হ্যাঁ।
স্যার, জি স্যার, এক নম্বর লাইনে দিতেছি স্যার।
এই লাইনম্যান, দুই নাম্বার লাইনটা দাও, দুই নাম্বারে। হ্যাঁ, দুই নাম্বারের লাইনটা দাও। এক নাম্বার লাইন তুমি কয় মিনিট দিছ? পাঁচ মিনিট। পাঁচ মিনিট দিবা তুমি, দশ মিনিট কেন দিছো? কখন থেকে দিয়ে বসে আছো তুমি? জানো না পাঁচ মিনিট দিতে হবে না কারেন্ট? লাইনম্যান, ভাইডাঙ্গা উত্তরপাড়া লাইনটা দাও দুই নাম্বারে। আমার দুই তিন ঘন্টা দিয়ে রাখো, আমার ফ্রেন্ড ফোন দিছিল তো, ওর বিয়ে তো, লাইনটা আমার দুই দুই ঘন্টা দিয়ে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইডাঙ্গার ভাইডাঙ্গার। আচ্ছা
স্যার, স্যার এই মাত্রই তো এক নম্বর লাইনে দিলাম স্যার, আবার দুই নম্বর লাইনে দিবেন? এটা কি দেয়া ঠিক হবো? বিয়ে বাড়ি চার পাঁচ ঘন্টা দিয়েছিলাম।
লাইনম্যান, শ্রীপতির লাইনটা অফ করে বক্সিগঞ্জের লাইনটা দাও তো। বক্সিগঞ্জের, হ্যাঁ, তিন নাম্বারের লাইনটা দাও বক্সিগঞ্জের। আচ্ছা,
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার। হ্যালো স্যার, হ্যাঁ স্যার, স্যার এই তিন নাম্বারটা বন্ধ করি স্যার, চার নাম্বার দিলাম। জি স্যার, স্যার পাঁচ নাম্বারটা দিমু। আচ্ছা স্যার, স্যার তিন নাম্বারটা বন্ধ করি স্যার, পাঁচ নাম্বার দিলাম। আচ্ছা স্যার, পাঁচ নাম্বার ছয় নাম্বার দিমু। আচ্ছা স্যার, ছয় নাম্বার দিলাম। স্যার এই ছয় নাম্বার বন্ধ করছি তো স্যার। না স্যার, সাত নাম্বার তো দেয় নাই স্যার। জি স্যার, আচ্ছা স্যার, সাত নাম্বার দিতে আসি স্যার। স্যার এই পাঁচ নাম্বার বন্ধ করছি স্যার, পাঁচ নাম্বার এই ছয় নাম্বার দিলাম স্যার। জি স্যার, স্যার ছয় নাম্বার বন্ধ করছি স্যার, এই তিন নাম্বার দিলাম স্যার। ঠিক আছে স্যার। স্যার এই এক নাম্বার দিলাম স্যার। স্যার এই দুই নাম্বার দিলাম। না স্যার, এই ছয় নাম্বার। আচ্ছা স্যার, স্যার সাত নাম্বার তো দেয় নাই মেলাক্ষণ ধরি। আচ্ছা স্যার, সাত নাম্বার দিলাম। জি স্যার, স্যার এই দুই নাম্বার দিলাম স্যার।
on
এই off. G sir, on on sir, off off sir, on on
off on off on
off sir, on on sir, off
on off on.
off on off on off on off on. আরে স্যার আপনি কি লাগাইছেন? এ কতক্ষণ ধরে যে খালি অফ অন অফ অন off on করতেছেন, আমি তো বসারও সুযোগ পাইতাছি না। হ্যাঁ, একবার যে রেস্ট নিমো তারও সুযোগ নাই, ঘাইমা টাইমা শেষ, শরীর টরীর হাঁপি লইতাছে। হ্যাঁ, এই লোকেও তো গাল গালা করতেছে, এভাবে কি চাকরি করা যায়?
চাকরি করা যায় না মানে? পল্লী বিদ্যুৎ নিয়ম জানেন না আপনি? চেয়ার চেয়ে দাঁড়ায় দাঁড়ায় ডিউটি করতে হবে। হ্যাঁ, বিদ্যুৎ বিভাগের নিয়ম এটা, জানেন না আপনি? দুই অফ করেন, অন করেন, তিন অন করে দেন।
চারে অফ করে দেন। হ্যাঁ হ্যাঁ।
তিন চার লাইন দিতে পারবো না, আপনি দিয়ে যান। এই খাড়া এথাই ডিউটি করতে পারবো না, আর বসার সুযোগ নাই, ইয়ার সুযোগ নাই, এভাবে কি ডিউটি করা যায় স্যার? না স্যার, এভাবে করতে পারবো না, আমি কোনো লাইনে দিতে পারবো না। তা ভাবছিলাম যে নতুন নতুন চাকরি পাইছি, একটা বিয়ে শাদী করবো, কয়টা ঘর সংসার করবো, আপনার যারা এটা হইলো। এই যে আমি কাগজপাতি সব রাইহা গেলাম গা, আপনি অন্য একটা লোক রাখেন, আমি গেলাম গা, আমি এই চাকরি আর করতে পারবো না। এই যে গেলাম গা, বাই বাই।